শুভ দুপুর বন্ধুরা। এই যে দেখো বকফুলের মেরুন রঙের বকফুলের বড়া খেয়েছি, আজকে চচ্চড়ি খাবো। এই দেখো বকফুলগুলো ধুয়ে ভালো করে বেছে নিয়েছি। এই দেখো ভিতর থেকে সুরগুলো বের করে নিয়েছি। বড়া করার সময় সুর বের করতে হবে, নাহলে শক্ত লাগবে, ভালো লাগবে না খেতে। তো বের করে নিয়েছি। এবারে দেখো কি দিয়ে রান্না করব। আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে বেগুন কেটেছি, একটু কাঁচা লঙ্কা কুচি, টমেটো, আর এই দেখো ছোট্ট ছোট্ট ডালের বড়ি, কলার ডালের বড়ি। এই দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করব। চলো রান্নাটা এখন কিভাবে করছি তোমাদের দেখাচ্ছি। কেটে রেডি করে নিয়েছি, এখন বসাবো। কড়াতে সর্ষে তেল দিয়ে দিয়েছি, এবারে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। কালো জিরে দিয়ে দিচ্ছি, তারপরে একটু আলু দেবো। আলুটা ভেজে নেবো, নিয়ে বেগুনটা পরে দেবো। আলুটা আধা ভাজা হয়ে গেছে, এবারে বেগুন, কাঁচা লঙ্কা, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিই। তারপরে এবার লঙ্কার গুঁড়ো দিব, জিরের গুঁড়ো দেবো। ভেজে নিয়ে তো ভাজা হয়ে গেছে। দেখো আলু, বেগুন, টমেটো ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা। এবারে সেই যে বড়ি, বড়ির মধ্যে জিরে, লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে দিয়েছি সব। এবারে এটা দিয়ে কষে নেবো। চিনি দিয়ে দিলাম অল্প করে, আমরা একটু চিনি কম খাই। আর একটু নুন লাগবে, নুন তো আমি একদম কম দিয়েছিলাম আলু ভাজার সময়, আর একটু দিয়ে দিচ্ছি নুন, অল্প দিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো, থাক। তারপরে ফুলটা পরে দিই। আলু বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু আর কি একটুখানি শক্ত রাখার পর আগেই আমি এই ফুলগুলো দিয়ে দিচ্ছি। এখন অল্প অল্প শক্ত আছে, নাহলে তো গলে যাবে। আর ফুলটা আগের থেকে দিলে গলে যেত, ওই জন্য এখন দিচ্ছি। এখন একটু দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। মিষ্টি দিয়ে দিয়েছি, মিষ্টির দরকার নেই। ফুল তো জানোই নরম জিনিস, আগের থেকে দিলে গলে যাবে, ভালো লাগবে না খেতে। এবারে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। তোমরা কোনোদিন খেয়েছি কিনা কমেন্টে জানিও। আমরা বক ফুলের এরকম করে চচ্চড়ি খাই, সাদা বক ফুল, তা এটা হচ্ছে তোমার মেরুন কালার। এই বক ফুলটা খুব টেস্টি, তা আমি এটার জন্য চচ্চড়ি করছি। সেদিনও কটা বড়া খেয়েছি, আজ রেখে দিয়ে আজ চচ্চড়ি খাবো। চলো ঢাকা দিয়ে দিচ্ছি এখন।
ঢাকা দিয়ে দিলাম, হতে থাক, কিছুক্ষণ পরে নামিয়ে দেবো। চচ্চড়িটা হয়ে গেছে দেখো, নামিয়ে দেবো এখন। তো তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আর আমি এরকম করে চচ্চড়ি করি, তোমরা খেয়েছি কিনা জানি না, আমি খেয়েছি। আর আমি এই মেরুন কালারের বকফুলের বড়া এই প্রথম করলাম। সেদিনে বড়া খেয়েছি, আজকে ইয়ে চচ্চড়ি খাচ্ছি, খুব টেস্ট হয়, মানে সাদাটার থেকে এটা বেশি ভালো খেতে। তো চলো আজকের মতন এখানেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।